দেখুন উন্নত কোয়ালিটির মুড়ি মেশিন, দেখুন কড়াইয়ের সাথে মুড়ি মেশিন সেটিং হয়েছে আমাদের কোন্নগরের চালু হয়েছে এই মেশিনটা। দেখুন হেভি কোয়ালিটির মুড়ি, একদম সাদা দুধের মতন মুড়ি। দেখুন কত সুন্দর কোয়ালিটির মুড়ি হচ্ছে। দেখুন কড়াইয়ের সাথে রোস্টার, 6 কড়াইয়ের সাথে মিনি রোস্টার সেটিং মুড়ি মেশিন, একবার উন্নত কোয়ালিটির মেশিন। যদি বসাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হেভি হেভি কোয়ালিটির মুড়ি মেশিন যদি বসাতে চান। দেখুন কীভাবে মুড়ি তৈরি হচ্ছে। সজল বন্ধ করে দে।
এ চাউল হলে উড়ে দিবি কিন্তু চাল।
হ্যাঁ, ইউটিউবে ছাড়া হবে, ইউটিউবে ছাড়া হবে।
দেখাবো সবাইকে লোককে নিয়ে।
ওইখানে ঠিক না ও ভাই, আমি তো মুড়ি ঢালতেছি ওইখানে।
হ্যাঁ, কিলো কিলো।
মাল সঙ্গে ছাড়বো না ভাই।
কবে থেকে চালু করলো এখানে? কবে থেকে চালু করলো এখানে?
আজকে। আরে ঘর দিয়ে বড় গামলা এনে নিয়ে দিল, আমরা গামলা ভরে গেছে। এই গাম দেওয়াই যাবে না এটা। এখানে দুটো গামলা সব সময় লাগবে। ওইখানে গামলা আছে না, দেখেন।